পড়াশোনা গোলাপগঞ্জ জামিয়া ইসলামিয়া উচ্চ বিদ্যালয় এবং M C academy school and college. উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি অনুমান। তিনি পেশায় একজন ইউটিউবার। তার চ্যানেলের নাম Muchkihasi। তিনি রাতারাতি জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি ইউটিউবে রিয়াকশন ভিডিও করেন। তিনি সকল অন্যায় প্রতিবাদ এবং শিক্ষণীয় ভিডিও বানান। এখনও বিয়ে করেননি। ইউটিউব থেকে তিনি প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করেন। তিনি সব সময় হাসি খুশি এবং ভালো ব্যবহার করেন সবার সাথে। তো গাইজ, যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।